ভারতে যাওয়ার একমাত্র station ঢাকা ক্যান্টনমেন্ট station এখন শুনশান নীরবতা, কারণ ছাত্র আন্দোলনের পর থেকে এই station টি মূলত ভারতে যাওয়ার যে মিতালী এক্সপ্রেস ট্রেনটি এটি বন্ধ আছে, যার কারণে এখানে শুনশান নীরবতা অনেকটাই। কবে শুরু হবে এখন পর্যন্ত সরকারের সিদ্ধান্ত হয় না বা দু রাষ্ট্রের একটা সিদ্ধান্তের বিষয়। এই station টি থেকেই ইমিগ্রেশন সহ যাবতীয় কাজ সম্পন্ন করে এখান থেকেই মানুষ রওনা করে। টিকিট কাটতে হয় কমলাপুর station থেকে, আর উঠতে হয় ঢাকা ক্যান্টনমেন্টের এই station টি থেকে। এখন এটি সম্পূর্ণ বন্ধ আছে এই ট্রেনটি, এবং এখন পর্যন্ত জানা যাচ্ছে না যে ঠিক কবে শুরু হবে। নিয়মিত কাজের অংশ হিসেবে রেল লাইন সংস্কারের কাজ চলছে। এগুলা নিয়মিত এই কাজগুলো করতে হয়। রেলওয়ের নিয়মিত সদস্যরা এই কাজগুলো করে যাচ্ছেন।